আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রমজানে কবুতরের খাবার দিতে আসলাম, কবুতরের খাবার দিতেছি এখন। এই বিক্রি করা কবুতর অনেক আছে, অনেকটা আছে বিক্রি করার মতো, যে কবুতরগুলো আছে বিক্রি করার মতো, যার যেটা ভালো লাগে এটা পছন্দ করে স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। এখানে এই যে একটা বেজি কবুতর আছে, একটা বেজি নর আছে দেখেন। তো এই নরটা যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। এই যে এখানে কতগুলা বাচ্চা আছে, এই বাচ্চাগুলো আমি এখন খাবার দিচ্ছি। এখানে জোড়া জোড়া বাচ্চা 1500 টাকা জোড়া পড়বে। যদি কারো ভালো লাগে নক দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। নিচে আছে কতগুলা বাচ্চা, এগুলো 1500 টাকা জোড়া পড়বে। যদি কারো ভালো লাগে নক দিবেন। আচ্ছা, এখানে আরো বাচ্চা আছে উড়ানের জন্য, যে কোনো ভাই বন্ধু কারো ভালো লাগলে আমার কাছে বলবেন, আমি এটা আপনার ছবি তুলে দেখানোর চেষ্টা করব। এখানে আরও আছে এই কতগুলা বাচ্চা, এই যে কতগুলা বাচ্চা, এগুলো অনেক আছে বাচ্চা। আচ্ছা, এই এক জোড়া কেটিএম টেডি আছে, যদি কারো ভালো লাগে বলবেন। এই জোড়াটা পড়বে একদম 6000 টাকা। ভালো লাগলে নক দিবেন, আপনাদের ভিডিও দিয়ে দেখায় দিব। এই যে এক জোড়া রামপুরি আছে, এটা হচ্ছে রামপুরি অরিজিনাল পাকিস্তানের ট্যাগ লাগানো কবুতর। এটা পড়বে একদম 5000 টাকা। যদি কোনো ভাই বন্ধুর প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এই যে এক জোড়া চীনা টেডি আছে, এক জোড়া চীনা টেডি আছে, যদি কোনো ভাই বন্ধুর দরকার পড়ে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আপনাকে এই যে চীনা টেডির দুইটা স্ট্যান্ডিং খাড়ার গেট আপ অনেক সুন্দর, এটা অরিজিনাল পাকিস্তানের। আপনার গিয়া এটা যে চোখগুলা এত সুন্দর, এত ফাইন, দেখার মতো একটা কবুতর। একদম 5000 টাকা পড়বে। যদি কোনো ভাই বন্ধুর লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এই যে একজোড়া ব্ল্যাক সাহারানপুরি আছে, একজোড়া ব্ল্যাক সাহারানপুরি আছে, মাদিরা উপরটা রয়েছে, এই যে নিচে নামায় দেখাইতেছি, ঠিক আছে। যদি কোনো ভাই বন্ধুর লাগে যোগাযোগ করবেন, দেওয়ার জন্য চেষ্টা করব। এই যে একজোড়া উমানের বাচ্চা, একজোড়া রয়্যালের বাচ্চা আছে, এটা পাঠা বাচ্চা, এটা আপনার 4-5 পরের বাচ্চা, দোনোটা জোড়া ইম্পোর্টের কবুতর। যদি কোনো ভাই বন্ধুর কারো লাগে তাহলে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। এই দুই জোড়া পড়বে একদম 6000 টাকা। যদি লাগে তাহলে ফোন দিবেন। এই যে এক জোড়া মিলিটারি আছে, একটা বাচ্চা আছে, দুটো ডিম আছে। অনেকে রানিং কবুতর চায়। একজোড়া মিলিটারি কবুতর দেখেন কত সুন্দর, দেখতে কত সুন্দর লাগে। একজোড়া মিলিটারি, এটা পড়বে একদম 2500 টাকা, বাচ্চাটা সহকারে, দুটা ডিম সহকারে। ডিম দুটো জমা আছে, বাচ্চা আবার ফুটে যাবে। এই যে একজোড়া ওমান টেডি আছে 128, পায়ে রিং লাগানো আছে 128-এর, ডাইরেক্ট ওমান ব্লাড লাইনের। বন্ধুরা যদি আপনারা ভালো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি এই মুহূর্তে আপনাদের সরাসরি হোয়াটসঅ্যাপে ভিডিও করে দেখায় দেবো, তাহলে বুঝতে পারবেন। এই জোড়াটা পড়বে একদম 4000 টাকা। জোড়া ফিরোজপুরি কবুতর আছে, একবার রানিং, ডিম বাচ্চা রানিং, 8-10 ঘন্টা উড়ার কবুতর এগুলা। দেখেন স্পষ্ট দেখেন কত সুন্দর কবুতরগুলা, একদম পুরা ফিরোজ যে নাম রাখছে ফিরোজপুরি, দেখার মতো কবুতর। যদি কোনো ভাই বন্ধুর লাগে তাহলে একদম এক রেট 5000 টাকা। 5000 টাকা হইলে আমার এই কবুতরগুলো নিতে পারবেন। এই যে একজোড়া প্রিন্স কামাগার আছে, এইটার চোখ হচ্ছে তরমুজের মতো লাল, একদম অরিজিনাল পারফেক্ট জোড়া। সবগুলো কবুতর আমার জোড়ায় জোড়ায়, যদি কারো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, একদম 5000 টাকা পড়বে। একজোড়া সাকি টেডি আছে, সৌদির কবুতর, ডাইরেক্ট ইম্পোর্ট লাইনের ব্লাড লাইনের কবুতর, অরিজিনাল ওস্তাদের কবুতর। চোখগুলো একদম সাদা, কোনো দানা নাই, লাল দানা নাই। যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 5000 টাকা পড়বে। 5000 টাকা হলে জোড়াটা আমার কাছ থেকে নিতে পারবেন অতি সঙ্গে। আর আপনার এটা ডিম বাচ্চা 100% গ্যারান্টি আপনার। তারপরে এগুলা 8-10 ঘন্টা ফ্লাই করার গ্যারান্টি আছে। যদি কোনো ভাই বন্ধু লাগে একদম 5000 টাকা। এই যে এক জোড়া সালের টেডি, আমি যদি আপনার গিয়ে ইয়ের উপরে দেখাইতাম তাহলে স্ট্যান্ডিংটা আপনি দেখাইতে পারতাম না, এত সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি সালের টেডি, সালাউদ্দিন ভাইয়ের কবুতর সালের টেডি। যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 5000 টাকা। এটা আপনার 8-10 ঘন্টা উড়ার গ্যারান্টি দেবো, উড়ার ফ্লাই করবে। KTM teddy, KTM teddy এটা হচ্ছে আপনার গিয়া খুলনার বিখ্যাত নাম করা কবুতর কেটিএম টেডি। এটাও আপনার অনলাইন ইয়ার আপনার রিংয়ের কবুতর। এটা যদি কোনো ভাই বন্ধু নেন একদম 5000 টাকা পড়বে। স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, আর আমি ভালো করে দেখাই তুমি ইমুতে লক দিলে। এই যে এক জোড়া আপনার রয়্যাল টেডি, কালশিরা রয়্যাল টেডি, যদি কোনো ভাই বন্ধুর লাগে আমার সাথে যোগাযোগ করবেন। এই কালশিরা রয়্যাল টেডিটা পড়বো একদম 6000 টাকা। এটা দাঁড়ানো স্ট্যান্ডিং গেট আপ যা আছে আমি দেখায় দিব। এটা সৌদির কবুতর, কোনো ঝামেলা নেই, একবারে পুরো পারফেক্ট, পুরো সুন্দর। আপনারা যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, একদম 6000।
এই যে আপনার সিঙ্গেল সিঙ্গেল কবুতরগুলো আছে, এই যে একজোড়া লাল গররা কবুতর আছে, যদি কোনো ভাই বন্ধুর লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। নতুন 8 পর 7 পরের নর্মাদি পারফেক্ট, কোনো ঝামেলা নাই, 100% শিওর, ঠিক আছে। কবুতরগুলো দেখেন ব্যাক কলের মতো ঘুরে রয়েছে, লড়তেছে চড়তেছে না। আচ্ছা যাই হোক, একবারে বুলেট ঠোঁটের কবুতর, ভালোভাবে দেখা যেতেছে না, তাও আপনাকে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। এটা পড়বে একদম 5000 টাকা, বুলেট ঠোঁটে লাল গিয়ারের কবুতর। যদি কোনো ভাই বন্ধুর লাগে আমি সুন্দর করে ভিডিও করে দেখায় দেবো। তো আজকে এই পর্যন্ত এখানেই শেষ। তো আমার নতুন চ্যানেলটারে আপনারা দেখবেন, সুন্দর করে ভিডিও করতে পারি না, যেটুকু পারি ইনশাআল্লাহ চেষ্টা করি। তো আপনারা লাইক করে সাইজ করে দিবেন, একটু ভিডিওটারে সুন্দর করে দিবেন, আর আমার পাশে থাকবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন। ভিডিওটা করতে পারি না, তাও চেষ্টা করতেছি করার। আল্লাহ হাফেজ।